স্বল্প বিনিয়োগ করে আপনি হতে পারেন এই রকম একটি শোরুমের মালিক। আপনার স্বপ্ন বাস্তবায়নে Fabricon Fashion রয়েছে আপনার সাথে, আপনার পাশে। আপনার জেলা, উপজেলা অথবা আপনার এলাকায় ব্যবসা করার স্বপ্ন দেখছেন, তাহলে Fabricon Fashion দিচ্ছে একটি সুবর্ণ সুযোগ। কারণ Fabricon Fashion থেকে শোরুম নিতে হলে প্রয়োজন হয় না কোনো অগ্রিম জামানতের। এমনকি ফেব্রিকন ফ্যাশনে লস হওয়ার কোনো সম্ভাবনা বা ভয় নেই, কারণ প্রোডাক্ট যদি বিক্রি না হয় তাহলে আপনি ফেরত দিয়ে টাকা নিতে পারবেন। শুধুমাত্র সর্বনিম্ন 8 বাই 8 স্কোয়ার ফিটের একটি দোকান অথবা একটি স্পেস থাকলেই আপনি পাচ্ছেন ফেব্রিকন ফ্যাশনের একজন ভাগ্যবান সদস্য হওয়ার সুযোগ। হলে আর দেরি কেন, আজই আপনার স্বপ্নের যাত্রা, স্বপ্নের ব্যবসা শুরু করুন ফেব্রিকন ফ্যাশনের সাথে। বিস্তারিত জানতে আমাদের হেড অফিস ভিজিট করুন। আমাদের হেড অফিসের ঠিকানা বাসা নাম্বার 147/1, রোড নম্বর 3, শাহ আলীবাগ, মিরপুর 1, ঢাকা 1216।